Hello friends, welcome to my channel Rita Chatterjee Eelana Beauty Salon and Spa tips and টিপসের তরফ থেকে আপনার কাছে উপস্থিত। আপনারা সকলে ভালো আছেন নিশ্চয়ই, আমিও ভীষণ ভালো আছি। মনসুন সিজন, মনসুনে আমাদের কিন্তু অনেক অনেক আনন্দ হয়, কারণ এটাও আমরা আশা করি দুটো মাস মাত্র। তবে ভীষণ গরম থাকি, একটা হিউমিডিটির চাপ তো রয়েছেই, সেটাকে তো আমরা আটকাতে পারি না। তবে এখানে কিছু প্রবলেমও আসে, যেটা আমাদের এই মরশুমে আমরা পাই। সেই প্রসঙ্গ নিয়ে আজকে আমার ভিডিওটি করা, যে আমরা কি করে এখান থেকে আমরা ঠিক প্রপার একটা রুটিন ফলো করতে পারি। প্রথমত আমরা বলি যেটা, এই সময় কি হয়, ভীষণ স্টমাক আপসেট থাকে, আমাদের ইনডাইজেশন হয়, ভীষণভাবে বাউলস ক্লিয়ার হয় না, পেট ভীষণ ফেপে ওঠে, এরকম ব্যাপার স্যাপার থাকে। তো এগুলোর জন্য আমাদের কিন্তু প্রপার একটা ডাইজেস্টিং সিস্টেমে আসতে হবে। সেগুলো কিন্তু আমরা একমাত্র ইন্টারনালি খাবারের মধ্যে দিয়ে আমরা করতে পারি। খাবার দাবার যদি আমরা ঠিকমতো খাই, যাতে হজম হওয়ার মতো যে সহজ পাচ্য খাবার দাবার, সেগুলো যদি আমরা ঠিকঠাক করে খাই, রুটিন মেপে খাই, তাহলে কিন্তু এই প্রবলেমটা থাকে না। প্রথমত আমি বলি, প্রত্যেকে খাবার একটা রুটিন চার্ট করে নিতে হবে এবং তার প্রত্যেকটি টাইম মেনটেন করতে হবে। আমরা ভীষণ ইরেগুলার, যদিও আমাদের লাইফস্টাইলের সঙ্গে ম্যাচ করে না বলে আমাদের এটা করতে হয়, অনেক সময় হয়ে যায়, বাট চেষ্টা তো করতে হবে। কিছু ড্রাই ফ্রুটস সঙ্গে রাখলাম, কিছু হয়তো একটু হেলদি ফ্রুটস সঙ্গে রাখলাম, সেগুলো আমাদের ঠিক টাইমে টাইমে খেতে হবে। কারণ স্টমাক সবসময় খাবার চাইছে, একটা টাইমের পরে কিন্তু তার একটা ডিমান্ড থেকে যায়, সেই ডিমান্ডটাকে ফুলফিল করার জন্য আমাদেরকে খাবার ক্যারি করতে হয়। তো এখানে প্রথম হচ্ছে আমরা রেগুলার বেসিসে এটা করব। সকালবেলা যেমন আমরা সকলেই এক নেশা থাকে, সকাল উঠে চা কফি কিছু একটা আমরা নিয়ে নিই। প্রথমেই একটা কিন্তু একটু গরম জলের মধ্যে একটু মধু দিয়ে একটু যদি আমরা লেমন জুস খেতে পারি ওর মধ্যে দিয়ে, তাহলে কিন্তু সারা দিনে একটা ফুল এনার্জি থাকে এবং স্টমাকটা খুব ভালো থাকে। যাদের লেবু স্যুট করছে না, যে হ্যাঁ লেমন আমাদের স্যুট করে না, আমরা খেতে পারি না, তারা কিন্তু গরম জলের মধ্যে অ্যাটলিস্ট একটু তুলসীর ড্রপ দিয়ে, ভীষণ ভালো তুলসী পাতার যে ড্রপ থাকে সেই ড্রপ দিয়ে আর একটু মধু দিয়ে গরম জল খেয়ে নেবেন। এটা কিন্তু আমাদের এই মানে মনসুন সিজনে এই সময়টা বলছি আমি, বিশেষ করে প্রচণ্ড পরিমাণে কিন্তু একটা কোল্ড কফের টেন্ডেন্সি থাকে, খুসখুসে একটা কাশি হতে থাকে, ওয়েদার ঠিক বুঝতে পারি না আমরা। তো এখানে আমাদের কি করতে হবে, এটা মাথায় রেখে আমাদের সকালবেলা তুলসী ড্রপের সঙ্গে একটু মধু দিয়ে হালকা গরম জল যদি আমরা খেয়ে নিই, তো এটা কিন্তু সারাদিনে একটা ফুল এনার্জিও দেবে। আর অ্যান্টিবায়োটিক প্রপার্টি প্রচুর রয়েছে এর মধ্যে, আমাদের তুলসীর মধ্যে আমরা জানি। এটা সকালবেলা একটা ড্রিঙ্কস হয়ে গেল, বা তার মধ্যে ভিজিয়ে তুলসী পাতা ভিজিয়ে জলের মধ্যে রেখে দিয়ে একটু গরম জল মিশিয়ে ছেঁকে নিয়ে গরম জল মিশিয়ে মধু দিয়েও খেতে পারি। যেটাই করুন না কেন, এটা কিন্তু সকালবেলা একটা ড্রিঙ্কস হলো। তারপরে চা কফি না যদি না খেতে চান না খাবেন, যারা খেতে অভ্যস্ত তারা তো খাবেনই।
তবে চিনি ছাড়া চেষ্টা করবেন, সকালবেলা চিনি ছাড়া চা প্রত্যেকে খাওয়া উচিত, এটাকে অ্যাভয়েড করতে হবে। হেলদি যদি আমাদের রাখতে হয়, যদি আমাদের প্রপার ডাইজেস্ট করতে হয়, শরীর ঠিক রাখতে হয়, তাহলে কিছু জিনিস কিন্তু কাট ডাউন করতে হয়, যেমন স্পাইসি ফুড, প্রসেস ফুড বা খুব জাঙ্ক ফুড, এগুলো আমরা অয়েলি ফুড, এগুলো আমরা কিন্তু আমাদের খাদ্য তালিকা থেকে একদম বাদ দিয়ে দেবো। আর খেতে হবে কি যেগুলো সহজপাচ্য। এখন প্রচুর পরিমাণে কিন্তু আমাদের যার মধ্যে প্রচুর পরিমাণে জুস রয়েছে, মানে জল জাতীয় জিনিস রয়েছে, যেমন আমাদের ধরুন লিচু রয়েছে, তরমুজ রয়েছে, মুসুম্বি রয়েছে, যেগুলো আমাদের সামারের যে ফ্রুটসগুলো, এই ধরনের ফ্রুট যার মধ্যে প্রচুর জাম রয়েছে, যেগুলোর মধ্যে প্রচুর পরিমাণে আমরা জলটা পাচ্ছি। তো এই জিনিসগুলোকে সকালবেলা একটা ব্রেকফাস্টে বড় একটা ফ্রুটসের একটা পার্ট রাখবেন, এটা সকালবেলা খাবেন। তার সঙ্গে আপনার যা হালকা কিছু খেতে চান, ওটস বা কোনো কিছু খেতে চান খাবেন। আর খাওয়া দাওয়ার সঙ্গে কিন্তু অবশ্যই জল খেলে চলবে না। জল খাওয়ার রুটিনটা হচ্ছে আধ ঘন্টা আগে আধ ঘন্টা পরে। আমাদের মিলের যে কোনো মিলের সঙ্গে আমরা জল দিয়ে মিল খাবো না কখনো, তাহলে কিন্তু ডাইজেস্ট হয় না। আর খাওয়া দাওয়ার পরে অ্যাটলিস্ট খেয়ে যে শুয়ে পড়ে এই ব্যাপারটা একেবারেই না, একটু কিন্তু মুভমেন্ট করতে হয় যাতে ডাইজেশনটা ঠিকমতো হয়। তো খাওয়া দাওয়া খেলেই তো হলো না, খাওয়াটা গায়ে লাগতে হবে। যদি আমি খেলাম, সব কিছুই খাচ্ছি মানছি, কিন্তু আমার কোনো কিছু হজম হচ্ছে না, তাহলে তো এটা প্রোটিনটাও পাওয়া যাবে না। আর আমাদের শরীরে সুস্থ থাকতে গেলে পরে ভীষণ পরিমাণ দরকার হচ্ছে ভিটামিন এবং মিনারেলস, যেগুলো কিন্তু আমরা এই সোর্স ফল এবং এই সমস্ত থেকে আমরা পাই, কার্বোহাইড্রেট দুধ থেকে পাচ্ছি, এগুলো সমস্ত আমাদের বেছে নিতে হবে যে কোথা থেকে কোন সোর্স থেকে আমরা কী কী খাবার পেতে পারি, কোন ধরনের ভিটামিন মিনারেলস আমরা পাচ্ছি, সেগুলো কিন্তু প্রত্যেককে ইনটেক করতে হবে। এটা ভুললে চলবে না যে সামার মানে হচ্ছে কখনো বৃষ্টি, কখনো শুকনো ড্রাই ওয়েদার এরকম হতে থাকে এবং গরম প্রচণ্ড হয়, আর জলের পরিমাণটা আমাদের সেই অনুযায়ী রুটিনের মধ্যে বাড়াতে হবে। সে আপনি হয়তো 1.5 লিটার জল খাচ্ছেন কি 2 লিটার সারাদিনে খাচ্ছেন, সেখানে আপনাকে ডাবল করে দিতে হবে, কারণ এই সময় ভীষণভাবে জলটা আমাদের কী হয় শরীরে অ্যাবজর্ব হয়ে যায়। তাই এই অ্যাবজর্বেশনের জন্য আমাদের কি হচ্ছে, স্কিন আমাদের যদি আমরা প্রপার ওয়েতে জলটা না খাই তাহলে স্কিন ডিহাইড্রেট হতে থাকবে, পুরো বডি আমাদের ডিহাইড্রেট হতে থাকবে। আর ডিহাইড্রেটেড হওয়া মানেই হচ্ছে বডিতে ক্র্যাম্প লাগা, ক্র্যাম্প হচ্ছে বডি আমাদের ভীষণভাবে মানে ডিরুটিন হয়ে যাচ্ছে, এখানে অনেক সময় পেইন হতে থাকে। এগুলো কিন্তু টক্সিনগুলো রিলিজ হওয়ার জন্য বা আমাদের বডি থেকে প্রচুর পরিমাণে আমাদের জলের দরকার পড়ে। তো সেই জলটা যেটুকু আমাদের দরকার, মিনিমাম 3 লিটার 3.5 লিটার জল, মানে হচ্ছে 8 গ্লাসের মতো প্রপার গ্লাসে আমাদের জল খেতে হবে। আর জল খাওয়ার নিয়ম হচ্ছে যখনই জল খাবো তখনই আমরা গ্লাসে ঢেলে, মানে বটল থেকে গ্লাসে ঢেলে বসে সিপ করে খাবো। যদি সিপ করে জলটা খেতে পারি তাহলে কিন্তু আমাদের ফুড পাইপটাও ভিজে যাচ্ছে, আস্তে আস্তে আমাদের ডাইজেশনটা খুব প্রপারলি হচ্ছে। তো এগুলো মাথায় রাখতে হবে। অনেক কিছু নিয়ম আছে আমরা না বুঝে করি, আর আমরা আজকাল তো জল বোতলে খেতে অভ্যস্ত, আমরা ভাবতেই পারি না। তো রুটিনটা ফলো করতে হবে, আর সেটা শরবত করে খেতে হবে। একটা অবশ্যই আমি বলবো যে সকালবেলা যেটা আমি বললাম যে লেমন জুসের সঙ্গে একটু মিন্ট বা তুলসী মিশিয়ে খাচ্ছেন, তারপরে যদি একটা জুস করে খেতে পারেন, মানে সেটা হচ্ছে ভেজিটেবল জুস, আমি ডেফিনেটলি বলবো। একটু আমলকি নিচ্ছেন, পুদিনা পাতা নিচ্ছেন, একটু কারি পাতা নিচ্ছেন, তার সঙ্গে একটু বিট গাজর আর শসা, একটু লাউ, এই ধরনের যদি যেগুলো বললাম একটু ভালো করে শুনবেন ভিডিওটিকে, না শুনলে বুঝতে পারবেন না কোনটা আপনারা স্কিপ করে যাবেন আর কোনটা খাবেন আমি নিজেও জানি না। তো সেজন্যই বলছি খুব ভালো করে শুনবেন। আমি যেগুলো বললাম বিট, গাজর, লাউ, শসা, পুদিনা পাতা, কারি পাতা, আমলকি আর সামান্য একটু কাঁচা হলুদ। কাঁচা হলুদটা কেন বললাম, আমাদের স্কিনের ব্রাইটনিংয়ের জন্য আমাদের কাঁচা হলুদটা প্রয়োজন। অনেকে কাঁচা হলুদ এমনি খেতে চায় না, তো যদি জুসের মধ্যে একটু মিশিয়ে দেন তাহলে খাওয়া যায় অটোমেটিক্যালি। এটা ভালো করে পেস্ট করে ছেঁকে একটা গ্লাসে শরবতের মতো করে খেয়ে নেবেন। এটাই কিন্তু ব্রেকফাস্ট হয়ে যায় আমাদের, যদি আমরা ভেজিটেবল জুসটা খেতে পারি। হ্যাঁ, একটু কষ্ট করে এক আধ দিন খেতে কিন্তু হ্যাবিট হয়ে যায়, অসুবিধা হয় না। আর লং টাইম আমাদের স্কিনকে ঠিক রাখতে গেলে এগুলো একটু ফলো আপ করতে হবে, করলে অটোমেটিক্যালি স্কিন কিন্তু খুব ভালো থাকবে। এবং সামারের যে রুটিনটা আমি বললাম, খাবার দাবারটা একদম টাইমলি খাবেন, মেনটেন করবেন, ড্রাই ফ্রুটস অবশ্যই রাখবেন তার মাঝখানে, আর শসা প্রচুর পরিমাণে আমাদের জলটা দিচ্ছে। আর সব থেকে প্রবলেম হয় সামারে আমাদের ডিহাইড্রেশন, ডিহাইড্রেশন ম্যাক্সিমামই হতে থাকে, যার জন্য আমরা অনেক ধরনের ড্রিঙ্কস খেতে থাকি। তবে এই যে কোল্ড ড্রিঙ্কস খাওয়া, এটা সামান্য আমাদের কিন্তু একটা মনের তৃপ্তি দেয়, আমাদের কিন্তু শরীরের তৃপ্তি হয় না। তো শরীরের তৃপ্তি হতে গেলে আমাদের কী করতে হবে, একদম ন্যাচারাল ওয়েতে ন্যাচারাল জিনিস দিয়ে আমাদের করতে হবে, যেটা আমাদের বডিতে লাগবে এবং আমাদের বডিকে হেলদি করতে সাহায্য করবে, স্কিন এবং হেয়ারকে সুন্দর করতে সাহায্য করবে, সেই ধরনের খাবার দাবার আমাদের ইনটেক করতে হবে। তো সামার আসবে, খাদ্য তালিকা আমাদের ঠিক রাখতে হবে, ডাইজেশন প্রপারলি হতে হবে, 6 থেকে 8 ঘন্টা সাউন্ড স্লিপ হতে হবে, সকালবেলা একটু মর্নিং ওয়াক করতে হবে বা একটুখানি ওয়ার্কআউট করতে হবে বা একটু অ্যারোবিক করতে হবে, যা যে যা লাইক করছেন সেভাবে করবেন। তার সঙ্গে যদি মনে হয় একটু প্রাণায়াম করবেন। প্রাণায়াম করলে কি হয়, আমাদের একটা মেডিটেশন বা প্রাণায়াম করলে পরে আমাদের শরীরে যে সারাদিনের যে একটা সুন্দর একটা এনার্জি আমরা পাবো, আমাদের মাইন্ডটাকে খুব কুল করে দেবে। কারণ আমাদের প্রাণায়াম আমাদের ভেতর থেকে একটা সুন্দর একটা শরীরের সুস্থতার একটা কিন্তু স্পেশাল এক্সারসাইজ বলবো আমি, মেন্টাল এক্সারসাইজ। এটা যদি রেগুলার করতে পারেন দেখবেন আপনার মেমোরি ডেভেলপ হবে, আপনার স্টমাকটাকে ঠিক রাখবে, শরীরটাকে সুস্থ রাখবে, ফুল এনার্জেটিক হবেন আপনারা। কারণ আমি নিজে করি, আমি নিজে জানি যে আমি কতটা এনার্জেটিক। আমি কিন্তু রেগুলার বেসিসে, মানে একটা দিনও বাদ যায় না আমার প্রাণায়াম এবং যোগা থেকে। তো যোগা প্রাণায়াম কিন্তু আমাদের একটা মেডিসিন, যেটা আমরা কিন্তু মেডিসিন খেয়েও পাই না, তার থেকেও বেশি উপকার পাবেন কিন্তু এই ধরনের একটু কিছু নিজের জন্য সময় বার করে অ্যাটলিস্ট অন্তত নিজের জন্য 10 থেকে 15 মিনিট প্রথম প্রথম স্টার্ট করুন, আস্তে আস্তে দেখবেন যখন ভালো লেগে যাবে আপনি এটাকে কন্টিনিউ করতে থাকবেন, আমি শিওর। তো এটা কিন্তু আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, সকলেই একটা রুটিন করে ফেলুন। আর সামার আসবেই, সেখানে আমাদের ডাইজেশন করতেই হবে। কপালভাতি যদি করতে পারেন, প্রাণায়ামের মধ্যে বেশি বেশি করে আমি কেন বলছি, কপালভাতি, কপাল মানে হচ্ছে সৌন্দর্য আমাদের, হ্যাঁ ভাতি মানে সৌন্দর্য, কপাল মানে হচ্ছে আমাদের বডি। এবার এই কপালভাতিটা করলে কি হবে, আমাদের শরীরকে কিন্তু সুস্থ রাখতে সাহায্য করে, কারণ স্টমাকে আমাদের কাজটা হচ্ছে। আমরা যখন ব্রিথ করে মানে এ করছি, ব্রিথটাকে ছেড়ে দিয়ে আমরা স্টমাকটাকে ফুল করছি, সেই ব্রিথ আউট এবং পুল করা স্টমাক, এই যে এক্সারসাইজ সেটা করলে কী হবে, আমাদের স্টমাকের সমস্ত কিছু ডাইজেশন পাওয়ারটা অনেক স্ট্রং করে দেবে, আর এতে আমাদের শরীরও খুব ভালো থাকে। এখানে আর যদি ডাইজেস্ট প্রপারলি হয় তো আমাদের অটোমেটিক্যালি যে কোনো সিস্টেমই ক্লিয়ার থাকবে, যেখানে কোনো রকম কিন্তু অসুখ করতে পারে না। আর মেডিসিন বলতে আমি বলবো, এই মেডিসিন হচ্ছে যোগা, প্রাণায়াম আর খাওয়া দাওয়া একদম রুটিন মাফিক করলে সামারে কোনো রকম অসুবিধা হবে না, আর হেলদি হয়ে উঠবেন আপনারা, স্কিনও ভালো থাকবে, হেয়ারও ভালো থাকবে। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আবার নোটিফিকেশান আসবে, নতুন কিছু আপনাদের কাছে শেয়ার করতে আসবো। ভালো থাকবেন। আর যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান, Eelana Beauty Salon and Spa, এটা হচ্ছে গড়িয়া 5 নম্বর বাস টার্মিনাসে একদম উল্টো দিকে। আমি সেখানে অ্যাভেলেবেল থাকি, বাই অ্যাপয়েন্টমেন্ট আপনারা আসুন, যে কোনো ধরনের সার্ভিস আপনারা এখানে পাবেন। প্রচুর অফার থাকে আমার কাছে, ভালো ভালো অফার থাকে, স্কিন কেয়ার, হেয়ার কেয়ার, যে কোনো ধরনের ট্রিটমেন্ট, যার যেরকম অসুবিধা আছে, অ্যালোপেশিয়া বলুন বা আপনাদের যে কোনো ডার্মাটোলজিক্যাল কোনো প্রবলেম থাকলে পরে, স্কিনে কোনো রকম সোরিয়াসিস বা কিছু এ ধরনের হলে পরে, সেখানেও আমি কনসাল্ট করে অনেক কিছু প্রোডাক্ট আমি সাজেস্ট করি, যেগুলো করে কিন্তু অনেকে খুব ভালো আছে। এবং সেখানে একটা মেন্টাল কনসালটেশনও একটা আমি করি নিজে, যার জন্য কিন্তু অনেকে খুব হ্যাপি এবং আমার কাছে আসতে চায়। তো আশা করি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি, লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করুন, কমেন্টস করুন। আর যদি সম্ভব হয়, আপনাদের মনে হয় যে একবার দিদির সঙ্গে দেখা করতে চাই, তা আপনারা কিন্তু আসতে পারেন। নিচে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট করে একটা বাই অ্যাপয়েন্টমেন্ট চলে আসবেন। Thank you so much. আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আজকের মতো শেষ করতে হচ্ছে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।